আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মাদ্রাসা বন্ধ দিছে, পরীক্ষার বন্ধ দিছে, আর বন্ধে যদি একটু সফর না হয় তাহলে বিষয়টা খারাপ দেখা যায়। তো এর জন্য ঘুরতে বেরিয়ে পড়লাম বিকেলবেলা শুক্রবার। তো আমরা যাব জিয়া উদ্যানে। শুনছি জিয়া উদ্যান খুব ভালো একটা জায়গা, যদিও বা আমি কোনোদিন যাই নাই, প্রথমে যাব। তারপর দুপুরে খাওয়া খেতে চলে আসলাম। আমি প্রথম ভাবছিলাম হয়তো শুধু ডিম আর রাইস দিছে, পরে দেখি না এত বড় একটা রান বের হইছে। যাক, খাবারটা অনেক সুস্বাদু ছিল। তারপর আমি একটা মোজো নিয়ে নিলাম, তারপরে মোজোটাও সেই ছিল। আসলেই বাইরে বের হইলে বোঝা যায় যে আল্লাহ তাআলার নেয়ামত কতই না সুন্দর। তবে আমি এই বাচ্চাটাকে দেখে অবাক হয়ে গেলাম, এই পিচ্চি কীভাবে চালাইতেছে আল্লাহ। সফর করছি দেখে কি নামাজ হবে না, এটা তো হয় না। তারপর নামাজ পড়তে আসলাম, নামাজ পড়ে বের হইলাম। নামাজ পড়ে বের হইয়া একটু হাঁটাহাঁটি করলাম। তবে রাতের যে ভিউটা অনেক সুন্দর ছিল, সারাটা দিয়ে অনেক ভালো লাগলো, অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ।